তাহরিম কোরআনের ছেষট্টি নম্বর সূরা এর আট নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে আলাদা করে ফেললাম। দুনিয়াতে মানুষ সবগুলি আল্লাহর সৃষ্টিগুলা মৌলিকভাবে তিন ধরনের। একটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি হচ্ছে ক্ষণস্থায়ী, আরেকটা দীর্ঘস্থায়ী, আরেকটা চিরস্থায়ী। ক্ষণস্থায়ী সৃষ্টি কোনগুলা? যেইগুলা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ কুন বললে হয়, ফায়াকুন বললে হয়, আল্লাহর নির্দেশের সাথে সাথে হয়ে যায়। আপনারা আমার যেরকম দেখবেন আপনি গরু, ছাগল, ভেড়া, গাছপালা, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষণস্থায়ী সৃষ্টি, হচ্ছে আবার চলে যাচ্ছে, আবার হচ্ছে। আর আল্লাহর আরেকটা সৃষ্টি দীর্ঘস্থায়ী, ওই যে মাথার উপরে আসমান দেখেছি, ওই যে সূর্য দেখেছি, এইগুলো আল্লাহর দীর্ঘস্থায়ী সৃষ্টি। কিন্তু এইগুলাও রাব্বুল আলামিনের কোনো একদিন হুকুম আসবে, শেষ হয়ে যাবে। আর একটা সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন যেটা কোন ফায়াকুনের হুকুম দিয়ে করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন খালাকাল্লাহু আদামা বিয়াদিহি, আল্লাহ আদম আলাইহিস সালামকে স্তর বাই স্তরে আস্তে আস্তে করে তাকে সৃষ্টি করেছেন। মানুষের যখন রুহুটা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আমি মনে করছি মানুষ শেষ হলো, আসলে মানুষ শেষ হয় না। ওই আলমে আরওয়া থেকে শুরু করে দুনিয়াতে, দুনিয়াতে আসার পরে ওই মানুষটার থেকে যখন রুহু বিচ্ছিন্ন হয়, কোরআন হচ্ছে তার জন্য প্রশ্নপত্র, ওইটাই তার জন্য গাইড। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন তার জন্য শিক্ষক। আল্লাহ নবী দেখানো ওই কোরআন অনুযায়ী বান্দা যে আমলনামাটা রেডি করে, ওই আমলনামাটা তার উত্তরপত্র। মানুষ দুনিয়ার থেকে চলে যায়, কিন্তু ফেরেশতাকে আল্লাহ রিটায়ারমেন্ট দিয়ে দেন। কেরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতারা লেখক দ্বয় থাকে না, কিন্তু তার গলার সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই আমলনামাটা লটকায় রাখেন, ওইটা বান্দার উত্তরপত্র। বান্দার সাথে এখন জেসেমের সম্পর্ক নাই, লেখার ফেরেশতা নাই, কিন্তু আমার নবী বলছেন তার মানে তার আমলনামা বন্ধ হয় নাই। ওই বান্দা এরপরেও নবী বলছেন এমন কতকগুলা কাজ করে, এলেম বিতরণ করে গেছে, নেক সন্তান রেখে গেছে, কল্যাণের রাস্তায় দান খয়রাত করে এমন ভালো কাজ করে গেছে, ওই সময় আর ফেরেশতা লেখে না, কিন্তু তার রুহের সাথে তার যে উত্তরপত্রটা লটকানো থাকে, স্বয়ং আল্লাহ তার আমল নামায় কিয়ামত হওয়ার আগ পর্যন্ত তার নেক কাজগুলা যুক্ত করে দেয়। একটু ভেবে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে কত অনন্য করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মানুষের মধ্যে থেকে আমি রব্বুল আলামিন আমার পছন্দনীয় সম্বোধন করে তোমাদেরকে বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই দুনিয়ার ঈমানদারেরা, আমি রব্বুল আলামিন তোমাকে বললাম তুমি আল্লাহর কাছে ফেরত আসো, আল্লাহর কাছে তওবা করো, তবে তওবাটা তোমার যেমন তেমন হবে না। আমি রব তোমাকে বললাম তোমার তওবাটা হবে আল্লাহর কাছে এমন তওবা যেই তওবা রব্বুল আলামিন তোমার থেকে নিতে চান, ওই তওবাটা আল্লাহ পছন্দ করেন। ওই তওবার নাম হচ্ছে নাসুহা। কি?
নাসুহা মানে কি? এটার মিনিং কি? কেন আল্লাহ তওবা আমাকে করতে বললেন? মুহাদ্দিসিনে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতে কারিমার আলোকে চারখানা হাদিস এনেছেন। আমি হাদিস বলতেছি না, নির্যাস বলতেছি। তারা বলছেন আল্লাহ যে বললেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই নাসুহা শব্দটা আরবিতে দুইটা মৌলিক শব্দ থেকে এসেছে। হয়তোবা নাসহাতুন, নুন সোয়াদ হা তা দুই পেশ নাসহাতুন, অথবা এই শব্দটা এসেছে নাসাহাতুন, নুন সোয়াদ এরপরে একটা খাড়া আলিফ, এরপরে হা তা। যদি দুইটা আলাদা আলাদা জায়গা থেকে উৎপত্তি হয় দুইটার অর্থ ভিন্ন। আল্লাহ বলতেছেন এইটা যদি নাসহাতুন থেকে হয় তাহলে এর অর্থ হবে খাঁটি করা, পাকা করা, আসল করা। খাঁটি করার মানে কি? আপনি সোনা, আপনার স্ত্রীর চুড়ি আছে, চুড়িগুলা আপনি চিন্তা করছেন নতুন করে একটা ডিজাইনে গড়াবেন, স্বর্ণকারের কাছে নিয়ে গেছেন, স্বর্ণকার বলতেছে আপনার যে বালা, বালার মধ্যে অনেকগুলা গালা দেওয়া আছে, গালা দিয়ে গোল করা, গালা দিয়ে ওজন করলে তো দুই বালার ওজন হবে দশ ভরি। আগে আপনার গুলা আগে আগুনের মধ্যে দেই, এরপরে অ্যাসিড মারি, অ্যাসিড মারার পরে এরপরে সোনার খাতগুলা সব গলে যায়, গলে যাওয়ার পরে এরপরে সেইটাকে তোলার পরে ওজন করা হয়। আরবিতে এইটাকে বলা হয় নাসহা, খাঁটি করা। আল্লাহ বলছেন বান্দা এমন তওবা করো যেই তওবাটা আল্লাহর জন্য খাঁটি তওবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি এইটা হয় নাসাহাতুন, নাসাহাতুন মানে সেলাই করা। পেটের মধ্যে বাচ্চা আসছে আপনার ছেলের ওয়াইফের, আপনার মেয়ের ঘরের নাতি হবে শুনছেন, গ্রামের মহিলারা সাথে সাথে প্রস্তুতি নেওয়া শুরু করে। ছয় মাস পার হয়ে গেছে, কবে জানি ডেলিভারি ডেট হয়। স্বামীর লুঙ্গিটা নেয়, নিজের পুরাতন শাড়িটা নেয়, বাড়ির পুরাতন যে চাদর আছে ওইগুলা নেয়, এরপরে কেটে কেটে সবগুলাকে তাল মতো ফেলে ফেলে আস্তে আস্তে করে সেলাই করে করে আপনার নাতি নাতনির জন্য কাঁথা সেলাই করে, করে কিনা? আরবিতে ভালো করে মনে রাখবেন না, সাহাতুন মানে হচ্ছে সেলাই করা, জোড়া লাগানো। আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও আমার বান্দা তওবা তো করবে, কিন্তু কোন তওবা আল্লাহর কাছে প্রিয়? যেই তওবাটা আল্লাহর কাছে খাঁটি, আর যেই তওবাটা রব্বুল আলামিনের সাথে ভাঙা সম্পর্ক জোড়া লাগায়, এই রকম করে আল্লাহর কাছে তুমি তওবা করো। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার আলোকে ইমাম কুরতুবী বলতেছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, দুনিয়াতে কেউ যদি আল্লাহর কাছে প্রকৃত তওবা করতে চায় তার মধ্যে তিনটা গুণাগুণ থাকা লাগবে। কয়টা? এক নম্বরে মুখে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ইমাম কুরতুবী বলতেছেন।